বলি হ্যাঁ গো ভাই, দেখো এটা হলো আমার ঘর। হ্যাঁ, কেমন লাগছে আমার ঘরটা, ভালো না?
হ্যাঁ ঠাম্মি, আপনার ঘরটা না খুব সুন্দর, আমার খুব পছন্দ হয়েছে।
তা ভাই, তোমরা ক ভাই বোন?
ঠাম্মি, আমি আমার মা বাবার একটাই মেয়ে, আমার কোনো ভাই বোন নেই।
ও তাই? তা বাবা, তোমার বাবা কি করে?
আমার বাবা ডাক্তার।
হ্যাঁ ভাই, অনেক রাত্রি হয়ে গেছে, চলো দুজনে এবার শুয়ে পড়ি, বেশি রাত করার দরকার নেই।
তবে ঠাম্মি, আমার না ঘুমোতে খুব দেরি হয়, এত তাড়াতাড়ি আমি ঘুমোই না। আর জানেন তো, এখন আপনাদের যখন রাত্রি, আমাদের ওখানে তখন সকাল, তবে আমার ঘুমোতে খুবই অসুবিধা হবে।
সে তো একটু অসুবিধা হবে ভাই, তার কি হবে, মানিয়ে নিতে হবে। যা চলো শুয়ে পড়ি, আর বেশি রাত্রি করে তো লাভ নেই, চলো চলো শুয়ে পড়ি।
ওরে বাবারে, কিসের আওয়াজ হচ্ছে? আমার তো একদম ঘুম আসছে না। ও মা, পাশে তো দেখছি ঠাম্মা নাক ডাকছে। ওহ কি বিরক্ত, কি বিরক্ত! একে তো ঘুম আসছে না, তার উপর ঠাম্মি আবার নাক ডাকছে। ও মা, এ বাবা, ঠাকুমা কেন আর নিঃশ্বাস নিচ্ছে না? ও বাপরে বাপ, এই তো নাক ডাকছিল, কি জানি কি হলো। উফ বাবা, এ আবার কিরকম ভাবে নাক ডাকা বলে রে বাবা। উফ, আমার আজকে আর ঘুম হবে না, সারা রাত্রি মনে হয় জেগে থাকতে হবে। ওই জন্য বলেছিলাম সোমরাজকে যে আমি এই ঘরে শোবো না ঠাকুমার সঙ্গে, আমাকে আলাদা ঘর দাও, আমি একা শুতে পছন্দ করি। তা না, না ঠাম্মির কাছে শো। ব্যাস ঘুম হয়ে গেল তো।
ও বাবা, সকাল হয়ে গেল, না উঠে পড়ি। বাবা বা মেয়েটা ঘুমোচ্ছে, যাকে ঘুমোক গে। আমাদের সকালবেলা ওঠা অভ্যেস। ও আজকে কালকে অনেক রাত্রি অবধি গল্প করেছি বলে আজ একটু ঘুমিয়ে পড়েছি। না না যাই উঠি, চাটা খেতে হবে, মুখ ফুক ধুতে হবে, একটু ফুল তুলতে হবে বাগানে গিয়ে, অনেক কাজ। না উঠি বাবা উঠি।
তাই দেখি ঘুম থেকে এখনো ওঠেনি, শুয়েই আছে নাকি কি জানি। এ না, এ না, উঠবে তো? এ না, আরে এ না, উঠবে তো? উঠে পড়ো, তাড়াতাড়ি ওঠো। সবাই উঠে চায়ের আসরে বসে গেছে, সবাই একসঙ্গে বসে চা খাবো।
কে? ও সোমরাজ, তুমি? তোর আমার কাল রাত্রি তো ঘুমই হয়নি, তোমার ঠাম্মি যে আর নাক ডাকে না, দূর আমার একদম ঘুম হয়নি। আর আমি তো ভেবেছি বেডটি দেবে তারপর উঠবো।
আমাদের এখানে বেডটি হয় না গো, হয় সবাই বাড়ির একসঙ্গে বসে আনন্দ করে মজা করে চা খাওয়া হয়, বুঝেছো? বাইরে তোমাদের যেমন সে যে যখন পারে সব খায়, বেডটি খায়, আমাদের এখানে ওটা নয়। আমরা বাবা কাকা জ্যাঠা সবাই মিলে যেসব আছি, ঠাম্মা সব মিলে একসঙ্গে বসে চা খাই। চলো চলো তাড়াতাড়ি ওঠো।
ঠিক আছে আমি উঠছি। যখন তোমাদের এইটাই নিয়ম তখন এই নিয়মটাই তো পালন করতে হবে। দুদিন পরেই তো আবার এই বাড়িতেই আসবো নাকি?
হ্যাঁ, কি বললে কি বললে আর একবার বলো।
আরে তুমি বুঝতে পারছো না, বলছি এই নিয়মগুলোই তো আমাকে পালন করতে হবে নাকি? আর দুদিন পরে তোমার বাড়িতেই তো আসবো বউ হয়ে, সেই কথাটাই তো বলছি, তুমি কিছুই বোঝো না যেন।
আরে আমি তো এটা ভাবিনি, আমি জানি তুমি এখানে বেড়াতে আসছো, তুমি এই জন্যে এসেছো এখানে।
এ আবার কি কথা, তুমি তো আমার সঙ্গে ওখানে বেড়াতে একসঙ্গে ঘুরতে যেতাম, হ্যাঁ এখন আবার এই কথা বলছো তুমি?
আরে তোমার সঙ্গে তো আমি বন্ধুর মতো মিশি, সেই জন্যেই তো ওখানে ঘুরতাম, আড্ডা দিতাম। তুমি বললে যে আমার সঙ্গে আসবে, তাই নিয়ে এলাম। আগে বুঝলে তো তোমাকে আনতাম না এখানে।
ঠিক আছে, তোমাদের বাথরুমটা কোথায় একটু দেখিয়ে দাও।
হ্যাঁ উঠে এসো, চলো দেখিয়ে দিচ্ছি। আর না হলে আমি যাচ্ছি, তোমাকে আমার ওই ভাইপো ভাইজিগুলো আছে ওদেরকে পাঠিয়ে দিচ্ছি, ওরা নিয়ে যাবে।
এই
বুঝতো দাদা, চল চল, আবার তো ওই আন্টিটাকে বাথরুমটা দেখিয়ে দিয়ে আসতে হবে, তাড়াতাড়ি চল তো বাবা। হ্যাঁ তো তারপর তো গিয়ে আবার তোমার সঙ্গে একটু গল্প হবে, টাকা হবে। চল চল তাড়াতাড়ি যাই, আন্টিটাকে একটু দেখিয়ে দিয়ে আসি বাথরুমটা কোথায়। হ্যাঁ হ্যাঁ চল চল। ও আন্টি, আন্টি তুমি কি করছো ওটা?
আরে আমার তো একটু ব্যায়াম করা অভ্যেস, তাই একটু বিছানাতে একটু ব্যায়াম করে নিচ্ছি। চলো চলো, তোমরা এসেছো, চলো আমাকে একটু টয়লেটটা দেখিয়ে দেবে, চলো।
আন্টি আন্টি, এটাই আমাদের টয়লেট, তুমি তাহলে টয়লেটে যাও, আমরা এই চা খাচ্ছে সবাই যেখানে ওখানে আছি, তুমি ওখানে চলে এসো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, তোমরা যাও চা খাও, আমি যাচ্ছি। দেখি যাই বাথরুমে। উফ কি নোংরা বাবা, ভাল লাগে না আমার, একদম না এখানে পছন্দ হচ্ছে না। দূর কেন যে এলাম না। এখানে আবার বেডটি পাওয়া যায় না, একদম পছন্দ না। বেডটি না হলে ঘুমই ভাঙতে চায় না। আর সোমরাজ বলল না এখানে বেডটি পাওয়া যায় না, সবাই একসঙ্গে চা খেতে হয়। তাকে কি আর করব, এখানে যা নিয়ম সেটাই তো পালন করতে হবে। না তাড়াতাড়ি নি বাবা, গিয়ে সবার সঙ্গে একটু চা খেতে হবে। ওরে বাবা রে, কি বড় ককরোচ আমার গায়ে পড়েছে, আমার কেমন হচ্ছে মা। ওরে বাবা রে, ককরোচ, ইস বাথরুমের মধ্যে মা, আমার কি ভয় লাগে ককরোচ দেখলে। সোমরাজ শুনছো, দেখবে এসো তোমাদের বাথরুমের মধ্যে ককরোচ, আমার কেমন হচ্ছে, তুমি তাড়াতাড়ি এসো।
কি ব্যাপার রে, ডাকছে কেন বলতে? এনা এনা কি হয়েছে? তোরা কিছু করেছিস নাকি?
আরে না না কাকু, আমরা কি করব, আমরা তো আন্টিকে এই বাথরুমটা দেখিয়ে দিয়ে চলে গেলাম, বললাম আমরা যাচ্ছি, তুমি এসো। বললো হ্যাঁ তোমরা দাও আমি আসছি। আমরা তো কিছু করিনি।
তাহলে কি বললো? ককরোচ ককরোচ বলে চেঁচাচ্ছিল। আমাদের বাড়িতে তো ককরোচ নেই, তুই তাহলে ককরোচ নিয়ে এসেছিস মনে হয়, দিয়েছিস গাছে গায়ে ছেড়ে।
আরে না না কাকু, আমাদের তুমি না এখন আর কগলচ হচ্ছে, আমার গায়েও তো সেদিনকে পড়েছিল একটা, কই আমি তো ভয় পাইনি। এ মা, আন্টি আবার ভয় পায় নাকি? এত বড় মেয়ে হয়ে ভয় পাচ্ছে, আমার তো শুনেই হাসি পাচ্ছে।
এই অ্যানা, কি হয়েছে, চেঁচাচ্ছ কেন?
আরে বলো না তোমা, দেখো না ঝুমরাস, তোমাদের এখানে না কি ককরোচ আমার গায়ে এসে না পড়েছে। আমার যা ভয় লাগছে না, কি করে বেরোবো, এই সামনেই তো পড়ে আছে ককরোচটা, আমার খুব ভয় লাগছে।
ও আন্টি, আন্টি, ককরোচকে দেখে তুমি ভয় পাচ্ছ? একদম ভয় পেও না, ওখানেই পড়ে থাক, তুমি ছাই দিয়ে তোলে একটু বাইরে বেরিয়ে একটু। ওই কি ককরোচকে কেউ ভয় পায়? ইস ছি ছি, তুমি অত বড় মেয়ে হয়ে ভয় পাচ্ছ।
আচ্ছা রিক, তুমি যখন বলছো আমি ওই পাশ দিয়ে বেরিয়ে আসছি, কিছু করবে না তো?
আচ্ছা আচ্ছা, তুমি ওখানেই দাঁড়াও, আমি ডাকছি আন্টি, আমি গিয়ে ককরোচটাকে মেলে দিচ্ছি। তোমার কিচ্ছু ভয় নেই, আমার দা থাওত না, এখন তো দেখছি আমার তোমার থেকে আমার থাওতটাই বেশি। আমার তো খুব আদি বাড়তে। ও আন্টি, আন্টি, তোমার ভয় নেই, আমি এখানেই দাঁড়িয়ে আছি, তুমি তুলে দাও।
আচ্ছা রিক, তুমি কিন্তু এখানেই দাঁড়াবে, হ্যাঁ? আমি বেরিয়ে যাই আগে, আমার তো খুব ভয় পাই ককরোচকে, জানো তো।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, বেশি করে শেয়ার করবে, আর একটা লাইক করবে, আর কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবে আজকের ভিডিওটা কেমন লাগলো। আর দেখলে তো কেমন আন্টিটা ককরোচটাকে দেখে ভয় পেয়ে গেল। আমি অত ছোট ছেলে হয়ে কিন্তু ভয় পেলাম না, আন্টিটা অত বড় মেয়ে হয়ে ভয় পাচ্ছে। সত্যি বাবা, তোমরা কেউ ভয় পাও না তো ককরোচকে দেখে? তোমরা কিন্তু একটু কমেন্ট বক্সে কমেন্টস করে জানিও তো কে কেমন কেমন ককরোচকে ভয় পাও, কে কে। ঠিক আছে, এখানেই শেষ করছি। নমস্কার, টাটা।